নমস্কার বন্ধুরা, jayasreer pakghor সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো সাবুদানার লুচি। লুচিগুলি খেতে যেমন অসাধারণ, বানানো অত্যন্ত সহজ, সাবুদানা ভেজানোর ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন আর তেমনি স্বাস্থ্যকর। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এই রেসিপির জন্য আমি নিয়েছি 1 কাপ পরিমাণে ছোট দানার সাবু। এটাকে আমি গরম কড়াইয়ের উপরে দিয়ে 3 থেকে 4 মিনিট ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে নেড়ে চেড়ে এইরকম করে ভেজে নেব। যখন সাবুদানাগুলো একদম সাদা সাদা হয়ে যাবে আর ফুটতে শুরু করবে, তখন বুঝতে হবে যে সাবুদানাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে কড়াই থেকে সাবুদানাগুলোকে নামিয়ে নিয়ে একটা প্লেটের ওপরে ভালো করে ছড়িয়ে দিয়ে একদম ঠান্ডা করে নেব। এটা কিন্তু একদম ঠান্ডা করেই নিতে হবে। 5-6 মিনিট পরে সাবুদানাগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এখন এই সাবুদানাগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ সাবুদানা মিক্সিং জারের মধ্যে নিয়ে এটাকে একটা ফাইন পাউডার করে নিতে হবে। একেবারে মিহি করে কিন্তু এটাকে গুঁড়ো করে নিতে হবে, তা না হলে লুচিগুলোর টেক্সচার ভালো হবে না আর বেশি ফেটে যাবে। দেখুন একদম পাউডার মতো করে নিয়েছি। এবারে একটা বোলের ওপরে ছাঁকনি বসিয়ে এই সাবুর পাউডারটাকে ঢেলে দিচ্ছি। এভাবে ছাঁকনির ওপরে একটু ছেঁকে নিলে পরে বড় দানা যে কয়েকটা থাকবে সেগুলোকে আলাদা করে নেওয়া যাবে। দেখুন এতখানি বড় দানা রয়ে গেছে, এটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। এবারে এই সাবুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একখানা সেদ্ধ করে নেওয়া আলু। আলুটাকে কিন্তু আমি গ্রেটারের সাহায্যে একদম গ্রেট করে নিচ্ছি। আলুটা দলা দলা থাকলে পরে কিন্তু লুচিটা ভালো হবে না। সম্পূর্ণ আলুটা গ্রেট করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি, দুখানা শুকনো লঙ্কাকে দানা বাদ দিয়ে আমি এই রকম করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম সেই শুকনো লঙ্কা কুচিটা, আর বেশ খানিকটা ধনেপাতা কুচি, সঙ্গে দিচ্ছি 1.5 চামচ মতো সাদা তেল, আর দিয়ে দেব 1 চামচ গোটা জিরে। জিরে দিলে পরে যে কোনো লুচির টেস্ট খুব সুন্দর হয়। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ একদম মিহি করে গ্রেট করে নেওয়া আদা। আর বাইন্ডিংটা ভালো করবার জন্য আমি বড় চামচে 3 চামচ আটা দিয়ে দিলাম। এই আটাটা আপনারা ব্যবহার নাও করতে পারেন, তবে আটা দিলে পরে লুচির বাইন্ডিংটা খুব সুন্দর হবে। এবারে সব উপকরণকে একবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব উপকরণগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে উষ্ণ জল অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। জলটা কিন্তু অল্প অল্প করেই ব্যবহার করতে হবে, একবারে বেশি জল ব্যবহার করা যাবে না। আর জলটা ময়দার লুচির পরিমাণে একটু বেশি লাগে, কারণ সাবুদানা কিন্তু অনেকটা জল টেনে নেবে। আর ঠান্ডা জলটা ব্যবহার না করাই ভালো, একটু উষ্ণ জল ব্যবহার করলে পরে ডোটা খুব সুন্দর হবে। আস্তে আস্তে দেখুন এই রকম একখানা বেশ নরম নরম ডো তৈরি করে নিয়েছি। একবার আঙুল দিয়ে প্রেস করে দেখাচ্ছি, দেখুন ডোটা কিন্তু বেশ নরম তৈরি করেছি। এরপরে এর ওপরে একটুখানি তেল ছড়িয়ে দিয়ে তেলটাকে ভালো করে ওপর পোর্শনটাতে মেখে দেব, তা না হলে কিন্তু ওপর থেকে একটু ফেটে ফেটে যাবে। সেজন্য ভালো করে একটু তেলটা লাগিয়ে ঢাকা দিয়ে 15 মিনিট থেকে 20 মিনিট রেখে দেব। 20 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। জল টেনে ডোটা কিন্তু এখন একটু শক্ত শক্ত হয়ে গেছে। এবারে ডোটাকে আর একটুখানি মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। লুচির থেকে কিন্তু লেচিগুলো একটু বড় করতে হবে, কারণ সাবুদানার লুচি কিন্তু একটু মোটা মোটা করে বেলতে হয়। সম্পূর্ণ লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবারে একটা করে লেচি নিয়ে হাতের সাহায্যে একটু গোল গোল করে শেপ দিয়ে নেব। আর বাকি লেচিগুলোকে অবশ্যই ঢেকে রাখতে হবে। এবারে কিচেন কাউন্টারটাকে আমি একটু পরিষ্কার করে এর মধ্যে তেল লাগিয়ে নিয়েছি, আর লেচিটার মধ্যেও আমি একটু করে তেল লাগিয়ে নিলাম। দুপাশটায় ভালো করে তেল লাগিয়ে নিয়ে এইভাবে হালকা হাতে প্রেস করে করে বেলে নেব। লুচিগুলো কিন্তু এমনি লুচির তুলনায় একটু মোটা করে বেলতে হবে, আর পাশগুলো সাবুদানা লুচিতে একটু ফেটে ফেটে যায়, সেজন্য আমি শেপ দেওয়ার জন্য এই রকম একখানা স্টিলের বাটি বসিয়ে গোল শেপ তৈরি করে নিলাম। দেখুন একটু মোটা বেশ সুন্দর গোল মতো ছোট্ট একখানা লুচি তৈরি করে নিয়েছি। আপনারা এইভাবেও তৈরি করতে পারেন, অথবা আর একটা দেখাচ্ছি আমি, যেখানে আমি বাটির ব্যবহার করিনি। এই যে ধারগুলো একটু ফেটে ফেটে গেছে, এই ধারগুলোকে আমি হালকা হাতে একটুখানি চেপে চেপে মিলিয়ে নেব। এইভাবে লুচিগুলো করলে পরে একটু বড় বড় হয়, এটাও কিন্তু একই রকম ফুলবে। আপনারা যেভাবে খুশি তৈরি করে নিতে পারেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।
লুচিগুলো বেলে নেওয়ার পরে এবারে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে একখানা করে লুচি আমি ভেজে নেব। ময়দার লুচির তুলনায় সাবুদানার লুচি ভাজতে কিন্তু মিনিট খানেক সময় বেশি লাগে। আর দুটো পিঠকে প্রথমে ভালোভাবে উল্টে নিতে হবে, তারপরে ঝাঁঝরা দিয়ে এই রকম করে একটুখানি প্রেস করলে পরেই একদম বলের মতো ফুলে উঠবে। দুটো পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে নামিয়ে নিচ্ছি। এবারে আর একখানা লুচি ভেজে দেখাচ্ছি, যেটার আমি ধারটাকে মুড়ে নিয়েছিলাম সেই লুচিটা। লুচিগুলো কিন্তু একই রকম ফুলবে, একটু ঝাঁঝরা দিয়ে এই রকম করে প্রেস করে নিলেই সব লুচি এইরকম বলের মতো ফুলে উঠবে। আর খেতেও অসাধারণ হয় আর স্বাস্থ্যকরও বটে। ভেজে তুলে নেওয়ার পরেও কিন্তু এই লুচিগুলো অনেকক্ষণ পর্যন্ত ফুলকো থাকে। আজকের লুচিটা আমি সার্ভ করে দিয়েছি সাদা আলুর তরকারি দিয়ে। আর লুচিগুলো দেখুন, প্রত্যেকটা লুচি কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এই রকম ফোলা ফোলা রয়েছিল। বাইরেটা হালকা ক্রিস্পি আর ভেতরটা দারুণ সুন্দর নরম। ধনেপাতা, আদা, জিরে আর লঙ্কা দেওয়ার কারণে বেশ সুন্দর মশলাদার লুচিগুলো হয়েছে। এগুলো যে কোনো তরকারি বা বেগুন ভাজার সাথে কিন্তু জমিয়ে খাওয়া যায়। আর একাদশী বা যে কোনো উপোসের দিনে এই রেসিপির তো কোনো জবাব নেই। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন।